হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, আজকে থেকে আমরা শুরু করছি ইতিহাস ক্লাস। এবং তোমরা জানো ইতিহাসের কিন্তু একটা যথেষ্ট গুরুত্ব রয়েছে। তুমি যে কোনো এক্সাম দাও, সে তুমি পুলিশের দাও, এসএসসি দাও, রেলের দাও, যে কোনো এক্সাম দাও, সেখানে ইতিহাসের কিন্তু একটা গুরুত্ব রয়েছে। দেখো, ইতিহাসের সিলেবাস আলোচনা করে ফালতু সময় নষ্ট করে লাভ নেই, সরাসরি ক্লাসের মধ্যে আমরা চলে আসি এবং খুব সুন্দর একটা ক্লাস আজকে হতে চলেছে। যেহেতু আজকে তোমাদের প্রথম ক্লাস, তাই আজকের ক্লাসের কিন্তু একটা যথেষ্ট গুরুত্ব রয়েছে, কারণ আজকের ক্লাসে আমরা আলোচনা করব ইতিহাসের ধারণা সম্পর্কে এবং ইতিহাসের যুগ বিভাজন সম্পর্কে। আজকের ক্লাসটা যদি খুব ভালো করে করো, পরবর্তী সময় ইতিহাস ক্লাসগুলো করতে তোমাদের অনেকটা স্মুথ লাগবে, অনেক ভালো লাগবে বা খুব সহজেই তোমরা বুঝতে পারবে। চলো ক্লাসটা শুরু করি, খুব মনোযোগ দিয়ে দেখো, খুব মজাদার এবং সুন্দর একটা ক্লাস হতে চলেছে। দেখো, প্রথমে আমরা আলোচনা করব ভারতের ইতিহাস। যেহেতু আমাদের সিলেবাসে পড়তে হবে ভারতের ইতিহাস, তাই ভারতের ইতিহাসটা আমরা আলোচনা করব। এখানে ওয়ার্ল্ড হিস্ট্রি পড়ার কোনো প্রয়োজন নেই। দেখো, প্রথমে চলে আসি ইতিহাসের জনক। ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। হেরোডোটাস কোন দেশের লোক ছিলেন? হেরোডোটাস ছিলেন গ্রিসের লোক। কোন দেশের লোক ছিলেন হেরোডোটাস? হেরোডোটাস ছিলেন গ্রিসের লোক। ইতিহাসের জনক কাকে পেলাম? ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। হেরোডোটাস কোন দেশের লোক? হেরোডোটাস গ্রিসের লোক। দেখো, এখানে হেরোডোটাসের একটা ছবি আমি তোমাদের সামনে দিয়ে দিয়েছি। হেরোডোটাসের লেখা গ্রন্থের নাম, পরীক্ষায় প্রশ্ন আসে। হেরোডোটাসের লেখা গ্রন্থের নাম হচ্ছে দা হিস্টোরিয়াস বা হিস্টোরিয়া, যে কোনো একটা কিছু লিখলেই হবে, দা হিস্টোরিয়াস বা হিস্টোরিয়া। এবার ইতিহাসের যুগ বিভাজন করার আগে আমরা ইতিহাসের সাল তারিখের ধারণাটা একবার ক্লিয়ার করে নিই, তাহলে যুগ বিভাজনের যে সময়কালটা সেটা বুঝতে তোমাদের সুবিধা হবে। দেখো, আমরা বর্তমানে যে ক্যালেন্ডারটা মূলত ব্যবহার করি বা পুরো পৃথিবীর বেশিরভাগ মানুষ যে ক্যালেন্ডার ব্যবহার করে সেটা হলো ইংলিশ ক্যালেন্ডার। সেটা কি ক্যালেন্ডার? English calendar.
ইংলিশ ক্যালেন্ডারটাই হচ্ছে গ্রেগরিয়ান ক্যালেন্ডার। ওকে, এই ক্যালেন্ডারের সাল শুরু হয়েছে 0 থেকে এবং বর্তমানে চলছে 2025 সাল। এবার 0 সালের আগে কি কিছু ঘটেনি ইতিহাসে? অবশ্যই ঘটেছে। বর্তমান সালগুলোকে আমরা কি বলি, বা জিরোর পরের সালগুলোকে আমরা বলি খ্রিস্টাব্দ, এবং জিরোর আগের সালগুলোকে কি বলবো? খ্রিস্টপূর্বাব্দ। এবার এই খ্রিস্টাব্দ এবং খ্রিস্টপূর্বাব্দ নিয়ে তোমাদের একটা গন্ডগোল অনেকের মধ্যে থেকে যায়, সেই জিনিসটা আবার খুব ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো এখানে আমরা জিরোটাকে কি বললাম, আমাদের ইতিহাস শুরু হচ্ছে 0 থেকে এবং আমাদের সালটা আজকে 2025 সাল। এবার এর আগে কি ইতিহাস ঘটেনি? অবশ্যই ঘটেছে। জিরোর আগে থেকে যত পুরনো হবে তত কিন্তু সাল পিছাবে, অর্থাৎ জিরোর এক বছর আগের সালটা হবে খ্রিস্টপূর্বাব্দ, 1 খ্রিস্টপূর্বাব্দ, তার আগে হবে 2 খ্রিস্টপূর্বাব্দ, জিরোর থেকে 300 বছর আগে হবে 300 খ্রিস্টপূর্বাব্দ, জিরো থেকে 600 বছর আগে হবে 600 খ্রিস্টপূর্বাব্দ, জিরো থেকে 1000 বছর আগে হবে 1000 খ্রিস্টপূর্বাব্দ। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো একটা ক্যালকুলেশন করবো, এটার মাধ্যমে আরো ভালো করে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ধরো একটা ঘটনা ঘটেছে, আমাদের ধরো ইতিহাসে লেখা রয়েছে একটা ঘটনা ঘটেছে হাজার হাজার খ্রিস্টপূর্বাব্দে, 1000 খ্রিস্টপূর্বাব্দে। এবার যদি তোমাকে প্রশ্ন করা হয় এই ঘটনাটা আজ থেকে কত বছর আগে ঘটেছে, এটা 0 থেকে 1000 বছর আগে ঘটেছে, তাহলে আজ থেকে কত বছর আগে ঘটেছে? আজকে চলছে 2025 সাল এবং আরো 1000 বছর আগে এটা ঘটেছে, তাহলে এটা ঘটেছে 3025 বছর আগে। তাহলে এই ঘটনাটা কবে ঘটেছে? আজ থেকে 3025 বছর আগে ঘটেছে আর 1000 খ্রিস্টপূর্বাব্দে ঘটেছে। আশা করি ক্লিয়ার হয়েছে। আরো একটা উদাহরণ দিই, ধরো আজ থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ আগে একটা ঘটনা ঘটেছে। তাহলে এবার যদি প্রশ্ন করা হয় এটা আজ থেকে কত বছর আগে ঘটেছে, আমরা কি বলবো? এখন চলছে 2025 সাল এবং 0 থেকে আমরা ধরেছি 2025 এবং জিরোর আগেও এটা 1500 সাল আগে ঘটেছে, তাহলে আরো 1500 আমরা অ্যাড করে দেবো, কত পাবো? 3525 বছর আগে সেই ঘটনাটা তাহলে ঘটেছে। আশা করি এই খ্রিস্টাব্দ এবং খ্রিস্টপূর্বাব্দ বিষয়টা তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। জিরোর পর থেকে যত সাল চলছে একটা একটা করে খ্রিস্টাব্দ বাড়ছে এবং জিরোর আগেও তো ইতিহাস ছিল, কিন্তু আমরা সাল ধরছি জিরো থেকে, তাহলে তার আগের ঘটনাকে আমরা এক বছর এক বছর করে পেছনের দিকে যেতে থাকবো। অর্থাৎ জিরোর আগে হবে 1 খ্রিস্টপূর্বাব্দ, তার আগের ঘটনা হবে 2 খ্রিস্টপূর্বাব্দ, তার আগের ঘটনা 3 খ্রিস্টপূর্বাব্দ, এইভাবে আমরা পেছনের দিকে যেতে থাকবো। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো এবার আমরা যুগ বিভাজনের মধ্যে চলে আসি। ইতিহাসকে আমরা স্বাভাবিকভাবে তিনটে যুগে ভাগ করে আলোচনা করব: প্রাগ ঐতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগ। কি কি বললাম? প্রাগ ঐতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগ। এই যে যুগ বিভাজন আমরা করেছি, দেখো ইতিহাসের যুগ বিভাজন বিভিন্ন ঐতিহাসিক বিভিন্নভাবে করে গেছে, নিজের নিজের দৃষ্টিকোণ থেকে করে গেছে। বিভিন্ন ধর্মগ্রন্থেও আমরা বিভিন্ন রকম যুগ বিভাজন দেখতে পাই। যেমন আমাদের হিন্দু ধর্মে চারটে যুগের কথা পাই: সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ। কিন্তু এই যে যুগ বিভাজন আমরা আলোচনা করব, প্রাগৈতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগ, এটা আমরা আলোচনা করব মূলত কিসের ভিত্তিতে? লিপির ভিত্তিতে। কিসের ভিত্তিতে বললাম? লিপির ভিত্তিতে। লিপির ভিত্তিতে আমরা এই যুগ বিভাজনটা আলোচনা করব লিপির ভিত্তিতে। এবার আমরা কোন যুগকে বলবো প্রাগৈতিহাসিক, কোন যুগকেই বা বলবো প্রায় ঐতিহাসিক এবং কোন যুগকেই বলবো ঐতিহাসিক, সেটা একবার দেখে নাও। প্রাগ ঐতিহাসিক যুগ আমরা মূলত বলবো যে সময় লিপির ব্যবহার মানুষ জানতো না, অর্থাৎ এই যুগে কোনো লিপি ছিল না, লিপি ছিল না। প্রায় ঐতিহাসিক যুগটা কাকে বলবো? এ যুগে লিপি ছিল। কি বললাম? এ যুগে লিপি ছিল, কিন্তু এ যুগের মানুষ যে লিপিটা লিখে গেছে সেটা বর্তমানের ঐতিহাসিকরা পাঠ করতে পারেন না। কি বললাম? এই যুগের মানুষ যে লিপিটা লিখে গেছেন সেটা বর্তমানের ঐতিহাসিকরা পাঠ করতে পারেন না। ঐতিহাসিক যুগ কাকে বলবো? এই যুগে লিপির ব্যবহার ছিল এবং যে লিপিটা মানুষ লিখে গেছে সেটা বর্তমানের ঐতিহাসিকরাও পাঠ করতে পারে। আশা করি বোঝাতে পেরেছি। ইতিহাসের তিনটে যুগ কার ভিত্তিতে করলাম? লিপির ভিত্তিতে বা মানুষের লিখিত উপাদানের ভিত্তিতে। দেখো, প্রাগৈতিহাসিক যুগে কোনো লিপি ছিল না, তাই লিপি পড়ারও কোনো প্রয়োজন নাই। এখানে ইতিহাস জানার মূল উপাদান কি? প্রত্নতাত্ত্বিক উপাদান। প্রত্নতাত্ত্বিক উপাদান। ইতিহাস জানার মূল বিষয় হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। প্রায় ঐতিহাসিক যুগে আমরা লিপির প্রচলন পেয়েছিলাম, কিন্তু সেই লিপিগুলোকে বর্তমানের ঐতিহাসিকরা পাঠ করতে পারেন না। দেখো, একসময় আমাদের হরপ্পা সভ্যতাও কিন্তু প্রায় ঐতিহাসিক সভ্যতা। হরপ্পা সভ্যতা কি আমাদের প্রায় ঐতিহাসিক সভ্যতা। হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা বা সিন্ধু সভ্যতা যেটাকে আমরা বলে থাকি, সেটা কিন্তু প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা, কারণ হরপ্পার লিপি এখনো পর্যন্ত কোনো ঐতিহাসিক ঠিকভাবে পাঠ করতে পারেনি। আবার বৈদিক সভ্যতা, বৈদিক সভ্যতাকেও একসময় কিন্তু প্রায় ঐতিহাসিক সভ্যতা বলা হতো, কিন্তু যখন ঐতিহাসিকরা বেদ পাঠ করতে পারলো তখন থেকে বৈদিক সভ্যতা হয়ে গেল ঐতিহাসিক সভ্যতা। ওকে, আশা করি এই তিনটে যুগ বোঝাতে পেরেছি, এটা আমরা লিপির ভিত্তিতে করেছিলাম। চলো।
এবার আমরা দেখব প্রাগ ঐতিহাসিক যুগ। দেখো আগে আলোচনা করলাম, প্রাগ ঐতিহাসিক যুগে কোনো লিখিত উপাদান ছিল না। ইতিহাস জানার মূল উপাদান কি বললাম? কি? প্রত্নতাত্ত্বিক, প্রত্নতাত্ত্বিক উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদান। খুব ভালো করে জিনিসগুলো বুঝবে, খুব ইন্টারেস্টিং জিনিস। প্রাগ ঐতিহাসিক যুগে কোনো লিপি ছিল না। এই যুগে ইতিহাস জানার মূল উপাদান প্রত্নতাত্ত্বিক উপাদান। এই যুগে মানুষ কি করত? পাথরের ব্যবহার করত। মানুষের কাছে কোনো ভালো অস্ত্র শস্ত্র ছিল না। মানুষের একমাত্র ব্যবহার করার উপাদান কি ছিল? পাথর। তাই পাথরের ভিত্তিতে আবার এই যুগকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি, বা প্রাগ ঐতিহাসিক যুগকে আমরা প্রস্তর যুগও বলে থাকি। মানুষের ব্যবহৃত পাথরের উপর ভিত্তি করে এই যুগকে আমরা তিনটি ভাগে নব্য প্রস্তর যুগ। পুরনো প্রস্তর যুগ কাকে বলবো? যখন মানুষ একটা পাথরের খণ্ড যেটা কুড়িয়ে পেয়েছে সেটাকে ব্যবহার করবে, তখন সেটা হয়ে যাবে পুরনো প্রস্তর যুগ। অর্থাৎ মানুষের সৃষ্টি থেকে, বা আমরা বলতে পারি 2 লক্ষ বছর আগে থেকে 10,000 বিসি। বিসি মানে কি বললাম একটু আগে? খ্রিস্টপূর্বাব্দ। বিসি মানে হচ্ছে খ্রিস্টপূর্বাব্দ, বিফোর খ্রিস্ট। তাহলে 10,000 বিসি মানে আজ থেকে কত বছর? এই 10,000-এর সঙ্গে কত যোগ করবো আমরা? বলো বলো, কমেন্ট করো প্রত্যেকে, কত যোগ করব? আজকে যত খ্রিস্টাব্দ তত যোগ করে নেব, 2025 যোগ। তাহলে কি পাবো? আজ থেকে কত বছর আগে সেই সময়। মধ্যপ্রস্তর যুগ কত? 10,000 বিসি থেকে 4000 বিসি, বা 10,000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 4000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এই সময় মানুষ পাথরকে একটু ভালোভাবে ব্যবহার করতে শেখে। এবং নব্যপ্রস্তর যুগ হচ্ছে 4000 বিসি থেকে 2500 বিসি। এবার আমরা দেখব পুরনো প্রস্তর যুগ। এই যুগে কি বললাম? মানুষ যে পাথরটা কুড়িয়ে পেয়েছে সেটাকেই অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। মানুষ যে পাথরটা কুড়িয়ে পেয়েছে সেটাকেই মানুষ যখন অস্ত্র হিসেবে ব্যবহার করছে, সেই সময়টাকে আমরা বলছি পুরনো প্রস্তর যুগ। এই যুগের মূল বৈশিষ্ট্যগুলি কি কি? প্রথমে আমরা আলোচনা করব পুরনো প্রস্তর যুগ নিয়ে কে অধ্যয়ন করেছিলেন। Robert Bruce. Robert Bruce পুরনো প্রস্তর যুগ নিয়ে আলোচনা করেছিলেন। এবার দেখি এই যুগের মূল বৈশিষ্ট্য কি। প্রথমে দেখলাম পাথর ছিল মানুষের প্রধান হাতিয়ার, যেটা আমরা কি পেলাম? পাথর ছিল মানুষের প্রধান হাতিয়ার। এবং কি ধরনের পাথর? একখণ্ড ভোতা পাথর, বা মানুষ যে পাথরটা কুড়িয়ে পেয়েছে সেটাকে মানুষ ব্যবহার করেছে, সেটা কোনো মডিফাই করেনি। মানুষ যেটা কুড়িয়ে পেয়েছে সেটাকেই ব্যবহার করেছে। তাই এই যুগটাকে পুরনো প্রস্তর যুগ বলবো। এবং মানুষ যে পাথরটা ব্যবহার করতো তাকে ইতিহাসে কি বলা হয়?
হাত কুঠার, হাত কুঠার বলা হয়, কারণ এই এক খণ্ড পাথর দিয়ে মানুষ যাবতীয় কাজ করত। কখনো শিকার করত, এই পাথর দিয়ে মাংস কাটতো, আবার এই এক খণ্ড পাথর দিয়ে মানুষ আত্মরক্ষা করত। এই কারণে এই পাথরটাকে আমরা হাত কুঠারও বলে থাকি। এই সময় মানুষ কি করতো? মানুষ এই সময় শিকার করতে শেখে। বনে মানুষ শিকার করতে শেখে। প্রথম যুগে মানুষ কি করতো? একদম শুরুতে মানুষ গাছের ফলমূল খেয়ে বেঁচে থাকতো, কিন্তু এই সময় মানুষ শিকার করতে শেখে। এবং শিকার করে মানুষ কি করতো? শিকার করে মানুষ কাঁচা মাংস খেত। কি খেত? কাঁচা মাংস খেত। তারপরে মানুষ আগুনের ব্যবহার শেখে। এই আগুনের ব্যবহার মানুষ কি করে শিখেছিল? বনে প্রাচীনকালে ঘন ঘন জঙ্গল থাকতো, প্রচুর বন জঙ্গল, প্রচুর গাছপালা। এবার যখন তাপমাত্রা অনেক বেড়ে যেত, গাছে গাছে ঘষা লেগে তাপ উৎপন্ন হতো এবং সেই তাপের ফলে গাছের যে শুকনো পাতাগুলো পড়ে থাকতো সেগুলোতে আগুন ধরে যেত এবং এই আগুনের ফলে পুরো বনে আগুন ধরে যেত। মানুষ এখান থেকে দেখেছিল যে আমরা ঘষা মারলে আগুন জ্বালাতে পারবো, ঠিক আছে। মানুষ আরেকটা জিনিস শিখেছিল এখান থেকে, বনের মধ্যে যে সমস্ত পশুগুলো ছিল সেগুলো আগুনে ঝলসে মারা যাচ্ছে। মানুষ যখন সেই পশুগুলোকে টেস্ট করলো বা খেলো, খাওয়ার পর মানুষ দেখলো বাহ চমৎকার খেতে। এরপরে মানুষ কি করলো, পশুর যখন কাঁচা মাংস খেত সেটাকে মানুষ পুড়িয়ে খাওয়া শিখলো এবং এই সময়তেই মানুষ পাথরে পাথর ঘষে আগুনের ব্যবহার শিখে গেল এবং এই আগুনের ব্যবহারই মানুষকে অন্যান্য জন্তুর থেকে অনেক দূর এগিয়ে নিয়ে গেল, বা মানুষকে বলতে পারি সভ্য মানুষে পরিণত করলো। আগে মানুষ কি ছিল? বন্য ছিল। এই বন্য থেকে মানুষকে এই আগুনই সভ্যতার পথে এগিয়ে নিয়ে গেল। পরে দেখি ভীমবেটকা গুহা চিত্র। দেখো ভীমবেটকা গুহা চিত্র যখন প্রথম আবিষ্কার হয় অনেকে মনে করতো এটা বৌদ্ধ শিল্পকলা। কি? বৌদ্ধ শিল্পকলা। কিন্তু পরবর্তীকালে যখন ঐতিহাসিকরা গবেষণা করলো দেখা গেল যে ভীমবেটকা গুহা চিত্র কোনো ঐতিহাসিক, কোনো বৌদ্ধ ঘটনা নয় বা কোনো বৌদ্ধ যুগের শিল্পকলা নয়। এটা কি? এটা পুরনো প্রস্তর যুগ বা প্রাচীন প্রস্তর যুগের একটা শিল্পকলা। দেখো ভীমবেটকা গুহা চিত্রে কিছু ছবি আমি তোমাদের দিয়ে দিয়েছি, খুব ভালো করে খেয়াল করো। ভীমবেটকা গুহা চিত্র কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত। মধ্যপ্রদেশে আমরা জানি বিন্ধ্যা পর্বতমালা রয়েছে। এই বিন্ধ্যা পর্বতমালার চারিদিকে এই যে ভীমবেটকা গুহা রয়েছে, ভীমবেটকা গুহার চারিদিকে কি রয়েছে? বিন্ধ্যা পর্বতমালা রয়েছে।
গুহার কি রং ব্যবহার করা হয়েছে? লাল এবং সবুজ রঙের আমরা ব্যবহার দেখতে পাই। এই ভীমবেটকা গুহা চিত্র কে খোঁজ করেছিলেন? খোঁজ করেছিলেন শ্রী বিষ্ণুধরন ওয়াঙ্কার। শ্রী বিষ্ণুধরন ওয়াকাঙ্কার। কত খ্রিস্টাব্দে? 1957-58 খ্রিস্টাব্দের দিকে শ্রী বিষ্ণুধরন ওয়াকাঙ্কার এই ভীমবেটকা গুহাচিত্র মধ্যপ্রদেশে বিন্ধ্যা পর্বতমালা অঞ্চল থেকে আবিষ্কার করেছিল। পরবর্তীকালে ভীমবেটকা গুহাচিত্রকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দিয়েছিল 2003 সালে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্ট্যাটিক জিকের একটা টপিক হয়ে গেল এটা। কি করেছিল? ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দিয়েছিল 2003 সালে। ভারতবর্ষে যত ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো রয়েছে এর একটা জিকে ক্লাস তোমাদের অবশ্যই হবে, কারণ জিকে ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, অনেকেই করছে। তো এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের উপর একটা তোমাদের ক্লাস থাকবে, চমৎকার ক্লাস থাকবে। ভারতের যত ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো রয়েছে ওই ক্লাসের মধ্যে আমরা আলোচনা করব। নেক্সট দেখো, মধ্যপ্রস্তর যুগ। প্রাচীন প্রস্তর যুগে আমাদের ওইটুকু পড়লেই হয়ে যাবে, এর বাইরে তোমরা প্রশ্ন খুব একটা আসবে না। এখান থেকে মূলত প্রশ্ন আসে যেগুলো তোমাদের মেন মেন পয়েন্ট, সেগুলো আমি আলোচনা করব। আর সময়কালটা খুব ভালো করে মনে রাখবে, কারণ দেখা গেছে যত প্রশ্ন হয়েছে বেশিরভাগ প্রশ্ন সময়কাল দিয়ে দেওয়া হয়েছে। ওকে, চলো মধ্যপ্রস্তর যুগে কি হয়? মধ্যপ্রস্তর যুগে মানুষ পাথরটাকে আরো ভালোভাবে ব্যবহার করতে শেখে। কি করে মানুষ? পাথরটাকে আরো ভালো করে ব্যবহার করতে শেখে। এই সময় মানুষ কি করে? মানুষ তীর ধনুকেরও ব্যবহার শিখে যায়। এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, মানুষ তীর ধনুকের ব্যবহার শেখে কোন যুগে? কোন যুগে মানুষ তীর ধনুকের ব্যবহার শেখে? অ্যান্সার কি হবে? মধ্যপ্রস্তর যুগে। মধ্যপ্রস্তর যুগে মানুষ তীর ধনুকের ব্যবহার শিখে যায়। আর কি হয়? সম্পূর্ণভাবে শিকার করা শিখে যায়। আগে মানুষ কি করত? আগে মানুষ পশুরা যেভাবে শিকার করতো মানুষও ঠিক সেইভাবে শিকার করতো। কিন্তু মধ্যপ্রস্তর যুগে এসে মানুষ টেকনিক শিখে যায় শিকারের, যে কিভাবে একটা পশুকে শিকার করতে হবে। বা একা একা আগে মানুষ কি করতো? দল বল বেঁধে একটা বড় পশুকে শিকার করতো। যেমন দেখবে একটা বাঘ একটা হরিণকে যেভাবে শিকার করে, মানুষও সেইভাবে পশুকে শিকার করে। কিন্তু মধ্যপ্রস্তর যুগে এসে মানুষ সঠিকভাবে তীর ধনুক ব্যবহার করে, দেখো বলেছি কি তীর ধনুকের ব্যবহার শিখেছিল, তাই তীর ধনুকের সাহায্য মানুষ শিকার করাটা শিখে যায়। পাশাপাশি মানুষ এই সময় পশুপালন করতে শেখে। কেন পশুপালন করতে শেখে? কারণ মানুষ এই সময় কৃষিকাজ করতে শেখে, কৃষিকাজ করতে শেখে। এবং কৃষিতে পশুর প্রয়োজন পড়েছিল জমির হাল চাষ করার জন্য বা বিভিন্ন কারণে।
তাই মানুষ ধীরে ধীরে পশুপালনটা শিখে গিয়েছিল। এই পশুপালনের নিদর্শন আমরা ভারতবর্ষে কোথায় পাই? ভারতবর্ষের আদমগড়, যেটা মধ্যপ্রদেশে, এবং বাগড়, যেটা আছে রাজস্থানে। এই দুটো স্থান থেকে আমরা ভারতবর্ষে প্রাচীনকালে বা মধ্যপ্রস্তর যুগে পশুপালনের নিদর্শন পেয়ে থাকি। এরপর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা কি? সেটা হলো মানুষ প্রথম কোন পশুকে পোষ মানায়? কোন পশুকে? কুকুরকে। মানুষ প্রথম পোষ মানাতে শেখে কুকুরকে। এই পয়েন্টটা মনে রাখবে যে মানুষের প্রথম কোন পশুকে মানুষ পোষ মানিয়েছিল? কোন পশুকে? কুকুরকে। আর সব থেকে শেষে কাকে পোষ মানিয়েছিল এটাও বলে দিই তোমাদের, এটা মানিয়েছিল ঘোড়াকে। মানুষ সব শেষে পোষ মানাতে শেখে ঘোড়াকে। এই সময় মানুষ কি করে? মাটির বাসনের ব্যবহার শেখে। মাটির বাসনের ব্যবহার কেন শিখেছিল তোমাদের আগেই বললাম, মানুষ কৃষিকাজ শিখেছিল। এবার কৃষিকাজের ফলে ফসল বেশি উৎপন্ন হতো, সেইগুলোকে সঞ্চয় করে রাখার জন্য মানুষ মাটির বাসনগুলো ব্যবহার করতে শেখে। নিদর্শন পাই আমরা প্রয়াগরাজে, আমাদের ভারতবর্ষের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে আমরা মধ্যপ্রস্তর যুগে মানুষের মাটির বাসনের ব্যবহারের নিদর্শন পেয়ে থাকি। এবং পাশাপাশি মানুষ এই সময় সমাধি দেওয়াও শিখেছিল, যার নিদর্শন পাই উত্তরপ্রদেশের মির্জাপুরের লেখিয়াতে। কোথায় পাই? উত্তরপ্রদেশের মির্জাপুরের লেখিয়াতে। দেখো, এবার তোমাদের একটা জিনিস আমি কি বললাম, যে মধ্যপ্রস্তর যুগে মানুষ পাথরগুলোকে আরো ভালো করে ব্যবহার করতে শেখে এবং পাথরগুলো আকারে আরো ছোট হয়। প্রথম দিকে মানুষ কি করত? যেটা পেত সেটাকেই ব্যবহার করত। কি বললাম? যে পাথরটা হাতের কাছে পেত সেটাকেই ব্যবহার করত। এরপর মানুষ এই পাথরটাকে ঘষে মেজে অনেক ছুচালো, অনেক মসৃণ বানিয়েছিল। তাই এই মধ্যপ্রস্তর যুগকে আমরা মাইক্রোলিথিক এজ বলি। এইখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে, মাইক্রোলিথিক যুগ কোন যুগকে বলা হয়? মধ্যপ্রস্তর যুগকে মাইক্রোলিথিক যুগ বলা হয়। কেন বলা হয়? কারণ মানুষ এই সময় যে পাথরের হাতিয়ারটা ব্যবহার করত সেটা কি ছিল? অনেক তীক্ষ্ণ এবং ক্ষুদ্র ক্ষুদ্র আকারের ছিল, মানে মানুষ হাতে ধরতে পারতো, অনেক তীক্ষ্ণ ছিল, অনেক ছুচালো, অনেক ধারালো ছিল। ব্যাস, মধ্যপ্রস্তর যুগ শেষ। এবার আমরা আলোচনা করব নব্যপ্রস্তর যুগ। নব্যপ্রস্তর যুগে মানুষ খুব ভালো করে কৃষিকাজ শিখে গিয়েছিল এবং যার প্রমাণ মেলে মেলে বলন নদীর তীরে। কোথায়? ভারতের মেলে বলন নদীর তীরে যার প্রমাণ আমরা পেয়ে থাকি। এই সময় মানুষ পুজো পাঠ শুরু করে। তবে এখানে পুজো পাঠ বলতে মানুষ মূর্তি পূজা করতো না, মানুষ এখানে প্রকৃতির পূজা করত, বনের পুজো করত, মানুষ আকাশের পুজো করত, বৃষ্টি পুজো করত। এই ধরনের প্রকৃতিকে মানুষ পুজো করা শেখে। কোন যুগে শেখে? নব্যপ্রস্তর যুগে শেখে। এবং পাশাপাশি মানুষ চাকার ব্যবহার শিখেছিল। এই চাকাই কিন্তু পরবর্তীকালে মানুষের সভ্যতাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়।
পরীক্ষায় প্রশ্ন কিন্তু এখান থেকে আসে, মানুষ চাকার ব্যবহার শেখে কোন যুগে? খুব ভালো করে মনে রাখবে, মানুষ চাকার ব্যবহার শেখে কোন যুগে? নব্যপ্রস্তর যুগে। কি বললাম? মানুষ চাকার ব্যবহার শেখে কোন যুগে? মানুষ চাকার ব্যবহার শেখে নব্যপ্রস্তর যুগে। এবার দেখো, নব্যপ্রস্তর যুগে ভারতের নিদর্শন কোথায় কোথায় পাওয়া গেছে? বেলন নদীর তীরে, কোথায়? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের বেলন নদীর তীরে আমরা নব্যপ্রস্তর যুগে নিদর্শন পেয়ে থাকি। মধ্যপ্রদেশের সোন নদীর তীরেও আমরা কিন্তু নব্যপ্রস্তর যুগে নিদর্শন পেয়ে থাকি। আবার ঝাড়খণ্ডের সিংভূম জেলাতেও আমরা কিন্তু নব্যপ্রস্তর যুগের অনেক নিদর্শন পেয়ে থাকি। তাহলে আমাদের কি হলো? প্রাক ঐতিহাসিক যুগ, এবং প্রাক ঐতিহাসিক যুগকে আমরা যে প্রস্তর যুগে ভাগ করেছিলাম সেই প্রস্তর যুগ পড়া আমাদের শেষ হয়ে গেল। এবার আমরা আলোচনা করব প্রায় ঐতিহাসিক যুগ। কি আলোচনা করব? প্রায় ঐতিহাসিক যুগ। সময়কাল কত বলেছি? সময়কাল কত? সময়কাল হচ্ছে 10,000 বিসি থেকে 4000 বিসি পর্যন্ত। 10,000 বিসি থেকে 4000 বিসি পর্যন্ত। সরি, এটা 4000 হবে না, এটা ঠিক করে নাও, 10,000 থেকে হবে না, এটা হবে 2500 বিসি, 2500 বিসি বা 1500 বিসি হবে। কারণ এগুলো এক একটা দেশে একটা সময়কালে চলেছে, ঠিক আছে? কোনো পৃথিবীতে কোনো জায়গায় আমরা ইতিহাসগুলো পড়তে পারি, কোনো জায়গার ইতিহাস পড়তে পারি না। এই যুগগুলো কিসের ভিত্তিতে ভাগ করা হয়েছে? লিখিত উপাদানের ভিত্তিতে। তাই যেখানে আমরা লিখিত উপাদান ছিল এবং সেগুলো পাঠ করতে পারি না, সেখানে চলছে প্রায় ঐতিহাসিক যুগ। আবার একই সময়কাল কোনো অঞ্চলে আমরা দেখতে পাই লিখিত উপাদান ছিল এবং ঐতিহাসিকরা সেগুলো পাঠ করতে পারে, তো সেখানে প্রায় ঐতিহাসিক না, সেখানে ঐতিহাসিক যুগ চলেছে। এগুলো নির্দিষ্ট সময়কাল নেই, এগুলো ভাগ করা হয়েছে লিখিত উপাদানের ভিত্তিতে। ওকে, যেমন ভারতের হচ্ছে সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতায় লিখিত উপাদান পাওয়া যায়, প্রচুর লিখিত উপাদান পাওয়া যায়, কিন্তু ঐতিহাসিকরা সেগুলো সঠিকভাবে পাঠ করতে পারে না। তাই সিন্ধু সভ্যতা কোন যুগের বলবো? প্রায় ঐতিহাসিক যুগের। প্রায় ঐতিহাসিক যুগে মানুষের ব্যবহৃত প্রধান উপাদান কি ছিল? তামা। তামা। আগে মানুষ কি করতো? পাথর ব্যবহার করতো। প্রায় ঐতিহাসিক যুগে এসে মানুষ তামার খোঁজ পায় এবং তামার ব্যবহার শুরু করে। পরবর্তীকালে মানুষ তামা এবং টিন মিশিয়ে ব্রোঞ্জ আবিষ্কার করেছিল এবং এভাবে আস্তে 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 মানুষ লোহার ব্যবহার শিখেছিল। দেখো, মানুষ কি এখানে তামা আবিষ্কার করে এবং এখান থেকে পরীক্ষায় যে প্রশ্নটা আসবে সেটা হলো মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুর নাম কি? অ্যান্সার কি হবে? তামা। মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু তামা। ওকে, পরবর্তীকালে মানুষ কি করলো? পরবর্তীকালে মানুষ তামা এবং টিন মিশিয়ে ব্রোঞ্জ আবিষ্কার করলো। মানুষ কিভাবে ব্রোঞ্জ আবিষ্কার করলো?
তামা এবং টিন মিশিয়ে মানুষ ব্রোঞ্জ আবিষ্কার করলো। তামা এবং টিন মিশিয়ে মানুষ ব্রোঞ্জ আবিষ্কার করলো। মানুষ প্রথম কোন ধাতু আবিষ্কার করেছিল? তামা আবিষ্কার করেছিল, পরে টিন আবিষ্কার করেছিল এবং দুটোকে মিক্স করে মানুষ ব্রোঞ্জ আবিষ্কার করেছিল। এবং তামার থেকে ব্রোঞ্জ কিন্তু অনেক বেশি শক্তিশালী। দেখো, তাম্রপ্রস্তর যুগের যে সংস্কৃতিগুলো ভারতবর্ষে গড়ে উঠেছিল, যেমন বনাস সংস্কৃতি রাজস্থানে, কাইথা, এটা কাইথা বা কাইথি বলা হয়, সেটা হচ্ছে কোথায়? মধ্যপ্রদেশে। মালাবার সংস্কৃতি মধ্যপ্রদেশে এবং জয়থ সংস্কৃতি সেটা হচ্ছে মহারাষ্ট্রে। ঐতিহাসিক যুগ এবং শেষ যুগ যেখানে করে লিপির ব্যবহার ছিল এবং মানুষ সেই লিপিগুলোকে পাঠ করতে পারে। লিপি আবিষ্কার বা মানুষের লিপি পাঠের ফলে কি হয়, ইতিহাসকে আরো অনেক ভালো করে জানা যায় বা জানা শুরু করে, মানুষ জানতে শুরু করে। ঐতিহাসিক যুগে কি ছিল? লিপির ব্যবহার ছিল, লিপির ব্যবহার ছিল প্লাস মানুষ সেগুলো পাঠ করতে পারে। লিপির ব্যবহার ছিল, মানুষ এবং সেই লিপিগুলোকে পাঠ করতে পারে, সেটাই হলো ঐতিহাসিক যুগ। ঐতিহাসিক যুগে মানুষ একটা চমৎকার জিনিস করে ফেললো, মানুষ লোহা আবিষ্কার করে ফেলেছিল এবং পাশাপাশি লোহার ব্যবহারও মানুষ কিন্তু শুরু করেছিল। এবং এই লোহার আবিষ্কার, লোহার ব্যবহারের ফলে আস্তে আস্তে বিভিন্ন গোষ্ঠী তৈরি হয়। সেই গোষ্ঠী থেকে আস্তে আস্তে জনপদ, মহাজনপদ, সাম্রাজ্য এবং তারপরে মার কাটার এই ইতিহাসে চলতে থাকে। ওকে, এবং যেটা এখনো কিন্তু চলতেই আছে। তো ঐতিহাসিক যুগের মূল বৈশিষ্ট্য কি? এই সময় মানুষ লোহার ব্যবহার শুরু করে এবং পাশাপাশি সময়কাল কি বলবো আমরা, বৈদিক যুগ থেকে শুরু হয়, বর্তমান পর্যন্ত কিন্তু ঐতিহাসিক যুগই চলছে। অর্থাৎ লিপির ব্যবহার আছে এবং ঐতিহাসিকরা সেই লিপিগুলোকে পাঠ করতে পারে। তো এই ছিল তোমাদের ইতিহাসের যুগ বিভাজন। আশা করি প্রত্যেকে খুব ভালো করে বুঝতে পেরেছো। খুব ভালো করে পড়ে নেবে পুরো বিষয়টা এবং অবশ্যই খুব ভালো করে পড়বে এবং যেটুকু বললাম ক্লাসটা তোমরা নোট ডাউন করবে যে পয়েন্টগুলো গুরুত্বপূর্ণ এবং সেগুলো বারবার রিভিশন করবে। পরের দিন আমরা আলোচনা করব সিন্ধু সভ্যতা বা হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতা। ওকে, একটা ক্লাসে আলোচনা করব, অনেকটা বড় ক্লাস হবে, খুব ভালো করে সেই ক্লাসটা করবে এবং দেখবে ইতিহাসটা আস্তে আস্তে তোমার আয়ত্তে চলে আসছে এবং দেখবে ইতিহাস পড়তেও খুব ভালো লাগছে। ওকে, প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ক্লাসটা এখানে বন্ধ করছি, আবার তোমাদের পরের দিন নতুন ক্লাসে দেখা হবে।